ভালো আছেন সবাই?
ভালো আছেন সব?
হ্যাঁ, বলো, আপনাদেরকে আজকে আমি পড়াশোনা করে শোনাবো। স্যার ক
এ সুন্দর।
ক খ বলো তো,
সরাসরি কথা বল।
সরাসরি বলো তো।
ক খ
সারিয়ে মিলিয়ে
আঙ্গালি তো বল।
হিন্দি ঘুম।
শিখে দিলে করবো। ওয়াও,
এই আরে
আইয়ো
এবার হর।
তোমার নাম বলি গো, তোমার নাম কি?
সুন্দর, আমি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি সুন্দর।
এ এ
তোমার নাম বল, তোমার নাম কি?
চুলে চাল দাঁত তো সুন্দর।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি সুন্দর নয়, তুমি সুন্দর।
আর সুন্দর।
তোমার নাম কি?
কাকু।
তোমার নাম কি?
শান্তা।
শতন করে না, মানুষের খারাপ করবো। শান্ত দে,
তোর মার নাম কি?
সুন্দর করে। হুম,
শান্ত তুই কেনে চিল্লাস? শান্ত তুই কেনে চিল্লাস? তুই কান্দস কেন?
স্যার সরাসরি পোলাতা আকারে শতান হয়ে গেছে, সর সরাসরি করছে। তারপরে সাপের খেলা দেখাবো, তারপর সাপের খেলা দেখাবো না, দেখাইতেন না। দেখো
সাপ।
সরাসরি ক।
সর।
হুম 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 হুম
সরিয়া। লস্যি। দিদি। তারপরে এ
লসু
রসু।
লস্যু দীর্ঘ লস্য দীর্ঘ লস্য দীর্ঘ লস্য দীর্ঘ লস্য দীর্ঘ।
কি বাট ফার হয়ে গেছে।
সুন্দর করে পড়বি, তোলা কালকে বিস্কুট আনতাম দেখবি। সুন্দর করে ক খ হরছে
খ।
ক।
ক।
হুম খ।
ঘ। খ।
হুম
গ।
হুম
খ।
হুম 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 হুম
গ। খ। গ। খ। গ।
সাই ইংরেজি বারো মাসের নাম কসাই? জানুয়ারি সে কসাই?
জানুয়ারি।
হ্যাঁ।
ফেব্রুয়ারি।
হ্যাঁ।
মার্চ।
হ্যাঁ।
April.
হুম।
May.
হুম।
July.
June.
June.
হুম।
August.
July.
July.
হুম।
September.
August.
August.
September.
September.
কেন কেন?
হুম
October.
November.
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 হুম December.
December. December.
এবার সাই বাংলাতে কসাই Boishakh.
December. December.
এখন কই জান না কই
December.
তো বাংলা কেন ক, বাংলা।
শিবপতি বা।
হুম, তারপর
ওগা গান গাছে শান্ত।
তারপর
একটা সরা ক,
সদা
সরা সরা।
আতা গাছে তো তা পাখি এটা বলো।
এক একটা গাছে তুতা পাখি, তালের গাছে মা
হুম,
কেন।
ওয়াও মাই গড, আঙ্গে শান্ত হাতের তালি।
ওই দেখা যায় তাল গাছ,
গাছ
ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে ইচ্ছা।
এখন
ঘুম পাড়ে না মাসি পিসি বলো স্যার।
ঘুম পাড়ানি মাসে পিস মডেল বাড়ি আসছো, কান নাই পগ নাই কচ্ছি করে বট্ট।
কষ্ট করে বসে।
না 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 না
আর কি পারে শান্ত?
শান্ত কিছু।